আজকের রেসিপি, আমাদের আজকের রেসিপি আমের চাটনি। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে নেব। তেল দিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা একটা, আর দিয়ে নেব গোটা সর্ষে, ফোড়নের জন্য গোটা সর্ষে। এবার ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এতে আমি আমটা দিয়ে নেব। টুকরো করে কেটে রাখা আমটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আমটা হালকা ভেজে নেব। আমটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার এতে দিয়ে দেবো আমি জল, অল্প পরিমাণ জল। আমগুলো সেদ্ধ হতে দেব। এবার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। আর এতে দেবো আমি অল্প পরিমাণ, এতে আমি গুড় দেবো। আমগুলো খুব টক, ওই জন্য শুধু চিনির থেকে গুড়টা দিলে বেশ কালারটাও দেখতে ভালো লাগবে আর কি, আচারের মতো। ওই জন্য গুড় দিয়েছি। চটচটে মতন হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমাদের আমের চাটনি তৈরি হয়ে গেছে। আপনারা আর কে কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন। প্রচুর প্রচুর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।